আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের প্রায় 11টি জেলা বন্যা কবলিত, 11টি জেলার মানুষ এখন মহা সমস্যায় রয়েছেন। বাংলাদেশের আইন শৃঙ্খলার দায়িত্বশীল সেনাবাহিনী সহ সবাই তাদেরকে সহযোগিতার চেষ্টা করছেন এবং বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাঙালি প্রবাসীরাও কিন্তু সেই দুর্যোগে এগিয়ে আসছেন। আমরা এই মুহূর্তে কানাডায় অবস্থান করছি এবং কানাডার ড্যানফোর্থ বাংলা টাউন নামক স্থান, সেখানে কিন্তু অবস্থান করছি। আমার ঠিক পেছনে আপনারা দেখছেন ইউনাইটেড জালালাবাদ ফাউন্ডেশন, GTA ink, এই নেতৃবৃন্দ কিন্তু এখানে রয়েছেন বন্যা কবলিত এলাকায় সহযোগিতা করার জন্য তাদের আজকের এই আয়োজনটি। আমরা আশা করব আপনারা যারা দেশ এবং বিদেশ থেকে দেখছেন, বিশেষ করে টরন্টো, অন্টারিওর এই এলাকায় বা কানাডায় যারা দেখছেন বা ড্যানফোর্থ বাংলা টাউন আশপাশে যারা আছেন, আপনারা আসতে পারেন, এখানে ডোনেশন করতে পারেন, সেই সুযোগ রয়েছে। আমরা এখানে ইউনাইটেড জালালাবাদ ফাউন্ডেশন, GTA ink এর দায়িত্বশীল যারা আছেন, আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব এবং আজকের এই উদ্যোগটা আসলে কতটুকু সফল হতে যাচ্ছে সেই বিষয়টা আমরা জানার চেষ্টা করব। আমরা প্রথমত এখানে ইউনাইটেড জালালাবাদ ফাউন্ডেশনের সম্মানিত সাধারণ সম্পাদক আজিজ ভাই এখানে আছেন। আমরা আজিজ ভাইয়ের কাছ থেকে একটু জানবো যে এখানে কারা কারা উপস্থিত রয়েছেন, যদি একটু পরিচিতি এবং আপনাদের উদ্যোগটা কি এবং কিভাবে আপনারা আজকে বাঙালিদের আমন্ত্রণ জানাবেন।
ধন্যবাদ সাগর ভাই এবং আপনার ম্যাগাজিন চ্যানেলকে, সিলেট ম্যাগাজিনকে। এখানে আমরা শুধুমাত্র বাংলাদেশের বন্যার্ত মানুষের সাহায্যার্থে, সাহায্য করার উদ্দেশ্যে এখানে বারবিকিউ করতেছি। এখানে উপস্থিত আছেন আমাদের ইউনাইটেড জালালাবাদ ফাউন্ডেশনের সাবেক আহ্বায়ক জনাব আখলাক হোসেন সাহেব এবং উপস্থিত আছেন সাবেক সদস্য সচিব মাহবুবুল ইসলাম মাহবুব ভাই সহ আমাদের বর্তমান কার্যকরী কমিটির অনেকেই এখানে উপস্থিত আছেন এবং executive vice president Mahbubur, sorry, Muhib খান সাহেব এবং আমাদের মহিলা সম্পাদিকা মাননীয় হাজারা হোসেন এখানে উপস্থিত আছেন। মৌলভীবাজার জেলার ইউনাইটেড ফাউন্ডেশনের সহসভাপতি মাসুক আহমদ লাবলু এবং সহ সাধারণ সম্পাদক জাহেদুল ইসলাম, জাহেদুর রহমান ভাই। এখানে আরো অনেকেই উপস্থিত আছেন, সাংগঠনিক সুমন আহমদ সহ সবাই। আমি নাম সবার বললে সারাদিন চলে যাবে। আমরা কাজ করতে বিশ্বাসী, এখানে আমরা কাজ করতেছি বন্যার্ত মানুষের সাহায্যার্থে, সাহায্য করার উদ্দেশ্যে এখানে আমরা বারবিকিউ করতেছি। আপনারা আসুন, টরন্টোবাসীকে উদার আহ্বান জানাচ্ছি, আপনারা এসে বার্গার মাত্র 10 টাকা, আপনি 1 টাকা থেকে 10 টাকা অথবা 10 টাকা থেকে 100 টাকা, যত টাকা আপনার ইচ্ছা দিতে পারেন এবং বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াতে পারেন। ধন্যবাদ। এবং এই মুহূর্তে আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের ইউনাইটেড জালালাবাদ ফাউন্ডেশনের সিনিয়র সহসভাপতি মহিবুর রহমান খান মহিবকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সিলেট ম্যাগাজিন পক্ষ থেকে আজকে এইখানে যে লাইভে আসছেন সবাই, আমাদের ইউনাইটেড জালালাবাদ ফাউন্ডেশনের ইঙ্ক এর পক্ষ থেকে আপনাকে আমরা সম্মান জানাই। এবং আজকে এখানে উদ্দেশ্য হওয়ার কারণ হইল, আমরা যে সবাই এখানে একত্রিত হইছি, একমাত্র হইল দেশের যে বন্যা যে পরিস্থিতি দেখা দিছে সারা বাংলাদেশের মধ্যে, আমরা এই জন্য এখানে এই বার্গার আয়োজন করছি। আপনারা যে যে পরিমাণে আপনারা সাহায্য করতে পারবেন, আমরা এগুলা বাংলাদেশে পৌঁছাইব। আর আমাদের যারা যারা এখনো আসেন নাই, এখনো আপনারা আসেন, আসিয়া আমাদেরকে সাহায্য করেন। আর আমার এখানে আমার জালালাবাদ ফাউন্ডেশনের সাবেক আহ্বায়ক জনাব আখলাক হোসেন ভাইরে কিছু বলার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা সবাই জানেন, যে যেখানে আছেন, বাংলাদেশের পূর্বাঞ্চল বন্যা কবলিত, লাখো লাখো মানুষ বন্যার মধ্যে, পানির মধ্যে বন্দী হয়ে আছে। তাদের কষ্টে আমরা সাহায্য করতে চাই, তাদের পাশে আমরা দাঁড়াতে চাই, কিন্তু সুদূর কানাডা থেকে আমরা তাদের গিয়ে প্র্যাকটিক্যালি সাহায্য করার কোনো ব্যবস্থা নাই। কিন্তু ইউনাইটেড জালালাবাদ ফাউন্ডেশন GTA ink, এই কানাডার এই টরন্টো শহরের সবচাইতে বড় সংগঠন, আজকে এই ফান্ড রেজিং এর আয়োজন করেছেন কেবলমাত্র বাংলাদেশের যারা বন্যা কবলিত, যারা দুর্দশাগ্রস্ত, তাদেরকে সাহায্য করার জন্য। আমরা এই অর্থ, আমি বিশেষ করে ইউনাইটেড জালালাবাদ ফাউন্ডেশন GTA কে ধন্যবাদ জানাই এত তড়িৎ গতিতে এই আয়োজন করার জন্য। এবং যে যেভাবে পারেন, আমি অনুরোধ করব, আপনারা বাসায় না বসে এখানে আসেন, 1 ডলার থেকে 100 ডলার, যা কিছু যেভাবে দিতে পারেন, সাথে একটা বারবিকিউ, একটা বার্গার কি নিতে পারেন, ড্রিঙ্কস নিতে পারেন। আমাদের উদ্দেশ্যটা হলো, আমরা এই ফান্ড, এই অর্থ, এই ডলার যা আমরা এখানে সংগ্রহ করব, বাংলাদেশের সুষ্ঠুভাবে যে ব্যবহৃত হয়, সুষ্ঠুভাবে যাতে এটা ব্যয় করা যায়, সেই জন্য আমরা প্রধান উপদেষ্টার তহবিল, ত্রাণ এবং তহবিল সংগ্রহ যে অ্যাকাউন্ট আছে, ওইখানে পাঠানোর অনুরোধ জানাবো। আমি আবার অনুরোধ করব, 1 ডলার, 10 ডলার আমাদের জন্য কিছুই না হলেও 1 ডলার, 10 ডলার দিয়ে আমরা একটা ফ্যামিলি, একটা পরিবারকে বাংলাদেশে সাহায্য করতে পারি।
আমি আবার বলবো, যারা এই শহরে, এই টরন্টো শহরে আছেন, সবাই বাসায় না বসে আমাদের সঙ্গে যোগদান করেন। একটা বার্গার কিনেন বা না কিনেন, আমাদের এখানে ডোনেশন বক্স আছে, এটাতে 1 ডলার থেকে যত যা কিছু সম্ভব ওনারা দিতে পারেন। এই পয়সাটা আমরা বাংলাদেশে যারা ফ্লাড ভিকটিম, যারা বন্যা দুর্গত, তাদের কাছে আমরা পাঠিয়ে দিব। আমরা তাদের পাশে দাঁড়াইতে পাই। আর আমি দোয়া করবো আল্লাহ আমাদের এই দানকে কবুল করেন। আপনারা যারা আসবেন, দান করবেন, তাদের দানকে কবুল করেন। আর আবার দোয়া করবো আল্লাহর কাছে আমাদের বাংলাদেশে যারা বন্যা গেল তাদেরকে নিরাপদ রাখেন এবং তারা যাতে এই বিপদকে কাটিয়ে উঠতে পারে, তার জন্য দোয়া করব। আবারও ধন্যবাদ ইউনাইটেড জালালাবাদ ফাউন্ডেশন জিটিএ ইঙ্ক, আপনার কর্তৃপক্ষ এবং কার্যকরী পরিষদ এই তড়িৎ ব্যবস্থা নেওয়ার জন্য আবারও ধন্যবাদ। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
United Jalalabad foundation GTA ink এর পক্ষ থেকে অনেক নেতৃবৃন্দ আছেন, সকাল থেকে কিন্তু এখানে আছেন। হ্যাঁ,
আমি এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের টরন্টোবাসীর প্রিয় মুখ এবং পরিচিত মুখ, আমার সহযোদ্ধা এবং ইউনাইটেড জালালাবাদ ফাউন্ডেশন জিটিএ ইঙ্কের অর্গানাইজিং সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক জনাব সুমন আহমদ।
ধন্যবাদ, ধন্যবাদ আজিজ ভাই। আপনারা জানেন, সবাই বলেছেন, আপনাদেরকে আহ্বান করেছেন ইতিমধ্যে, আমাদের দেশের পরিস্থিতি খুবই খারাপ। আমরা এখানে বাংলা টাউনে নিশিতার পাশে আমরা বারবিকিউর আয়োজন করেছি। আমাদের মেইন উদ্দেশ্যটা হলো যে আমরা এখানে ফান্ড কালেক্ট করা। ফান্ডগুলো আমরা বাংলাদেশে বন্যা ক্ষতিগ্রস্ত এলাকাতে আমরা পৌঁছে দেওয়া হবে এবং আপনারা আপনাদের ফ্যামিলিকে নিয়ে এখানে আসেন, এসে আমাদের বারবিকিউ পার্টিটা উপভোগ করেন এবং আমাদেরকে একটা অ্যামাউন্ট ডোনেশন করে যান। কারণ আপনারা মনে রাখতে হবে, $1 can make change. এই সময় আপনাদের 5 টাকা, 10 টাকা, যে যত পারেন donation, it's going to be very helpful. So please come out and support us. আর কি বলবো আমি, আমাদের ইউনাইটেড জালালাবাদ ফাউন্ডেশন জিটিএ ইঙ্কের সভাপতি আমার বন্ধু মাসুক আহমেদ লাবলুকে কিছু বলার জন্য অনুরোধ করছি। সহসভাপতি, সরি, সহসভাপতি।
আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের এই মহতি ফান্ড রেইজিং বারবিকিউ অনুষ্ঠানের যারা সকাল থেকে কাজ করতেছেন, আমার সহযোদ্ধারা, আমাদের আচ্ছা, আপনারা এখানে যারা সকাল থেকে কাজ করতেছেন, আমাদের সেক্রেটারি সাহেব, আমাদের সভাপতি সাহেব এবং আরো যারা সকাল থেকে, তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আজকে আপনি যদি সহযোগিতা করেন, আমরা এই টাকাটা বাংলাদেশে পাঠাবো। আমরা বাংলাদেশে যারা আজকে কষ্ট করতেছে, তাদের খাবার নেই। কালকে একটা ছবি দেখেছি, একটা বাচ্চাকে নিয়ে পানির মধ্যে বসে আছে একজন। সে এই রকম একটি পরিস্থিতিতে আমরা যদি অল্প কিছু দিয়েই যতটুকু দিতে পারি, it can save a life. So it can make a huge difference for someone. And আপনারা যদি আসেন, আমাদের এই মহতী অনুষ্ঠানকে সহযোগিতা করেন, এখানে বার্গার রয়েছে, আমি ট্রাই করেছিলাম, অত্যন্ত সুস্বাদু বার্গার, এবং আমাদেরকে এই ডোনেশন বক্সে অল্প কিছু ডোনেশন করে যান। এই টাকাটা আমরা চেষ্টা করব বাংলাদেশে যারা এখন খাবার পাচ্ছে না, থাকার জায়গা নেই, অনেক কষ্টের মধ্যে আছে, তাদেরকে সহযোগিতা করার জন্য। আপনারা আজকে একটি সুন্দর দিন, সো আপনারা আসতে পারেন, বার্গার উপভোগ করতে পারেন এবং আমাদেরকে সহযোগিতা করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতেছি। Thank you very much. আমি অনুরোধ করব আমাদের ইউনাইটেড জালালাবাদ ইঙ্কের জয়েন্ট সেক্রেটারিকে কিছু বলার জন্য। Thank you.
আসসালামু আলাইকুম। আমি ইউনাইটেড জালালাবাদের জয়েন্ট সেক্রেটারি হিসাবে আপনারা যে যেখানো আছেন, আমাদের বৃহত্তর সিলেটবাসী হউক্কা, বাংলাদেশি কমিউনিটি হউক্কা, সারারেউ আমন্ত্রণ জানাইরাম। আপনারা আউক্কা, একটা বার্গার খাউক্কা, ইয়া যে পরিমাণ টেকা দিবা, এই পরিমাণ টেকাটারে আমরা বাংলাদেশের বন্যার্ত যে জাগারও থাকইন না কেনে, আমরা সাহায্য সহযোগিতা করমু। আমি আহ্বান জানাইয়ার আপনারা যে যেখানো আছেন, আউক্কা আমরার লগে। ওই মোটামুটি 11টা 12টা পর্যন্ত রাত্রে চলবো। আপনারা আইন যেন, আমরার এনে শরিক হউক্কা, ইয়া সার্বিক সহযোগিতা করউক্কা। আমি এখন আমার এক ভাই জগলুরে একটু কওয়ার লাগি অনুরোধ করিয়ার।
আসসালামু আলাইকুম, সম্মানিত টরন্টোবাসী, ইউনাইটেড জালালাবাদের পক্ষ থেকে আজকে এক মহৎ উদ্যোগের ইয়ে করা হয়েছে। আমি আহ্বান করব টরন্টোবাসীকে, আপনারা আসেন এবং আমাদের সাথে জয়েন্ট হন এবং এই মহৎ উদ্যোগে সহযোগিতা করেন। যেহেতু আপনারা জানেন বাংলাদেশের 11টি জেলা বন্যা কবলিত, এখানে প্রায় 1.5 লক্ষ মানুষ বন্যায় আক্রান্ত। আমাদের এদের সাহায্যার্থে আজকে আমাদের এই মহৎ উদ্যোগ, এই উদ্যোগে আপনাদের সবার সাহায্য সহযোগিতা চাচ্ছি। এই সহযোগিতার আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইউনাইটেড জালালাবাদের সাবেক আহ্বায়ক মাহবুবুল ইসলাম ভাইকে কিছু বলার জন্য আহ্বান করছি।
যুগ্ম আহ্বায়ক।
Assalamu alaikum, everyone. We are fundraising for the flood victim in Bangladesh. Please come on and help us together. Thank you guys. Have a good day.
আমরা যেটা আপনারা বিশ্বের যে কোনো দেশ থেকে অথবা কানাডার বিভিন্ন স্থান থেকে আপনারা ইমেল, ভাই দেখি একটু সরেন। হ্যাঁ ভাই, এটা একটু বলেন তো।
আপনারা যে কোনো জায়গা থেকে আমাদেরকে ইমেল ট্রান্সফার করতে পারবেন। ইমেল ট্রান্সফার হচ্ছে zoomz8@hotmail.com। মেসেজের জায়গায় জাস্ট খালি ফ্লাড লিখে ফেলবেন, FLOOD, flood. এখন আপনাদের যারা এখানে আসতেছেন টরন্টো ড্যানফোর্থে নিশিতা এবং গরুয়ার মধ্যখানে ইউনাইটেড ফাউন্ডেশন জালালাবাদের আমরা যে বারবিকিউ আয়োজন করেছি, এখানে এসে নগদেও আপনারা বারবিকিউ খেতে পারবেন অথবা ই-ট্রান্সফার এবং ইন্টারেকের মাধ্যমে credit card, debit card, Visa card যে কোনোভাবে আপনারা পে করতে পারবেন। আপনারা চলে আসুন ড্যানফোর্থের কর্নারে নিশিতা এবং গরুয়ার মধ্যখানে আমরা বারবিকিউ করতেছি। আপনারা আসুন, জয়েন হন এবং বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান। বাংলাদেশ আমাদের সাহায্যের জন্য অপেক্ষা করতেছে। বাংলাদেশ আমাদের হাতের দিকে চেয়ে আছে। আপনারা আসুন, আমরা 2002 সালে বন্যার সময় এইখান থেকে 10,000 ডলার তুলে আমরা বাংলাদেশের বন্যার্ত মানুষের সাহায্য করেছি। ইনশাল্লাহ আজকেও আমরা নিরাশ হইনি। ইউনাইটেড জালালাবাদ ফাউন্ডেশনের কর্তৃক এই বারবিকিউ আয়োজনে আমরাও বিশাল একটি অ্যামাউন্ট আমরা বাংলাদেশের বন্যার্ত মানুষদের কাছে পৌঁছাতে চাই। ধন্যবাদ।
আমরা ইউনাইটেড জালালাবাদ ফাউন্ডেশন GTA ink এর পক্ষ থেকে যে আয়োজনটি করা হয়েছে নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখেন এবং এটা আল্লাহ তাআলা কবুল করবেন। মহতি উদ্যোগ বা মহতি কাজে যারা অংশগ্রহণ করেন নিঃসন্দেহে আল্লাহ তাআলা এর ফলাফল ভালোই দিয়ে থাকেন। আজকে বাংলাদেশের যে 11টি জেলার যে মানুষ আজকে পানিবন্দী, তাদের পাশে দাঁড়ানোর জন্য এই প্রবাসী বাঙালিদের ভূমিকা যেটা নিঃসন্দেহে সেটাতে আপনারা সহযোগিতা করবেন। আমরা আশা করছি যে বাংলা টাউন নামক ডেনফোর্থের যে স্থান, যেটা নিশিতার পাশেই কিন্তু আজকের এই আয়োজনটি করেছেন। আপনারা দেরি না করে যে যেভাবে পারেন আপনারা আপনাদের পক্ষ থেকে চলে আসেন, এখানে এসে যা সাধ্য আছে সাধ্য অনুযায়ী সহযোগিতা করেন। প্রিয় দর্শক, আমরা এখানে United Jalalabad foundation GTA ink এর অনেক নেতৃবৃন্দ আছেন সকাল থেকে, যাদেরকে আমরা দেখছি, আমরা তাদের একটু অনুভূতি জানবো। যে আমরা জানতে চাই যে এই মুহূর্তে আমাদের লাইভের মাধ্যমে আপনারা কিভাবে সহযোগিতা চাইবেন।
আসসালামু আলাইকুম, আমি ইকবাল হোসেন রাহাজ, ইউনাইটেড জালালাবাদের প্রচার সম্পাদক। আমরা আসলে এখানে দূর প্রবাস থেকে বাঙালিদের জন্য, বাংলাদেশের জন্য কিছুই করতে পারতেছি না। আসলে আমরা ছোট্ট পরিসরে আমাদের টরন্টোতে যারা বাঙালি ভাই বন্ধুরা আছেন, সবাইকে উদারত আহ্বান জানাচ্ছি এখানে আসার জন্য, আমাদের সাথে একটু সহযোগিতা করে এই প্রোগ্রামটাকে স্বাবলম্বী করার জন্য, আর একটি ফান্ডকে বড় করার জন্য। আর ছোট্ট পরিসরে আমরা কিছু ফান্ড কালেকশন করে আমরা বাংলাদেশে ওইটা পাঠিয়ে দেব। আপনাদের পাশে থাকার জন্য চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আমার এই ভাই, আরেক ভাই, ছোট ভাই মিলাদ কিছু বলবে আপনারা।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। সুপ্রিয় দর্শক, এখানে সম্ভবত ইউনাইটেড জালালাবাদ অ্যাসোসিয়েশন জিটিএ ইঙ্কের আয়োজনে আজকে বারবিকিউ পার্টি চলতেছে। মূলত ফান্ড রাইজিং এর জন্য বাংলাদেশে যে বন্যার্ত মানুষ রয়েছেন, বন্যার্ত এলাকায় সাহায্য সহযোগিতা করার লক্ষ্যে মূলত আজকের এই আয়োজন। তো আমরা যারা বাঙালি রয়েছেন, শুধু কানাডা নয়, বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, সবাইকে এই বন্যার্ত অসহায় মানুষের সাহায্যে নিজ নিজ অবস্থান থেকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
আমরা কথা বলছিলাম বিশ্বনাথের কৃতি সন্তান সাংবাদিক মিলাদ আহমদ ভাইয়ের সাথে। এবং দর্শক শ্রোতা যারা দেখছেন এই মুহূর্তে, আমি মনে করি ভিডিওটা আপনারা মহতী উদ্যোগে শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে দিবেন। বিশেষ করে কানাডার ড্যানফোর্থ বা টরন্টোতে যারা অবস্থান করছেন তাদের জন্য এই ভিডিওটি জরুরি। আপনারা যে যেভাবে পারেন শেয়ার করে লিঙ্কটা পাঠিয়ে দিয়ে তাদেরকে জানিয়ে দেন এখানে সুযোগ রয়েছে, বাংলাদেশের বন্যার্ত যারা আছেন বা বন্যা কবলিত এলাকাগুলোতে সাহায্য করার সুযোগ করে দিয়েছে ইউনাইটেড জালালাবাদ ফাউন্ডেশন জিটিএ ইনক। আপনারা অবশ্যই এখানে আসেন, এখানে এসে সহযোগিতা করেন। নিঃসন্দেহে এই মহতি কাজে অংশগ্রহণ করলে আল্লাহ তাআলা অবশ্যই এর ফলাফল ভালো দিবেন। প্রিয় দর্শক, দেশের যে 11টি জেলায় বর্তমানে বন্যা কবলিত, প্রায় 11টি জেলার মধ্যে 77টি উপজেলা রয়েছে এবং এখানে লক্ষ লক্ষ মানুষ কিন্তু আজকে বিপদে রয়েছেন। আমাদের বাংলাদেশ সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলার সর্বস্তরের মানুষ সেখানে ঝুঁকে পড়েছেন তাদেরকে উদ্ধার করার জন্য, সহযোগিতা করার জন্য। এবং দেশের সচেতন নাগরিকও কিন্তু সেখানে আমরা দেখছি যে যেভাবে পারছে সেভাবে সহযোগিতা করছেন। আমরা এই ভিডিওটি দিচ্ছি, আপনারা অবশ্যই সহযোগিতা করুন, শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন। যে যেখানে আছেন মহতি উদ্যোগে আপনি বেরিয়ে আসুন এবং এসে এখানে ডোনেশন করে যান, সেই প্রত্যাশা আশা রাখছি। সাথেই থাকুন। ধন্যবাদ। প্রিয় দর্শক, যত সময় যাচ্ছে তত আমরা আগমন দেখছি বাড়ছে। আপনারা হয়তো লাইভ দেখছেন বা বিভিন্নভাবে খবর পেয়ে কিন্তু আপনারা ছুটে আসছেন। এখান থেকে আপনারা বার্গার রয়েছে, আপনারা 10 ডলার থেকে শুরু করে আপনি যা দিতে পারেন, এটা নিতে পারেন। এমনিতেও কিন্তু আপনি ডোনেশন করে যেতে পারেন, সেই সুযোগ রয়েছে। অবশ্যই আপনারা আসবেন। আপনার এই সামান্য সাহায্য কিন্তু বন্যা কবলিত ক্ষতিগ্রস্ত মানুষের অনেক উপকারে আসবে। এই ছোট ছোট সাহায্যগুলো অনেকটা মানুষকে সহযোগিতা করবে, আমরা সেটা বিশ্বাস করি। তাই আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি। আমরা শেষ করে নিচ্ছি ভিডিওটি।
শেষ না, আরো রয়েছে।
আচ্ছা, ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন। যেটা আমরা ইতিমধ্যে, হ্যাঁ, আজিজ ভাই, ওটা লোকা।
ধন্যবাদ সিলেট ম্যাগাজিনরে এই এত রৌদ্রের মাঝে আমাদের ব্রডকাস্টিং করার জন্য, আমাদের বারবিকিউকে তুলে ধরার জন্য পৃথিবীর বুকে। আমরা ইউনাইটেড জালালাবাদ ফাউন্ডেশন, এটি একটি non profit organisation. আমরা সব সময় আমরা মানুষের পাশে থাকবো ইনশাল্লাহ, এবং এইটা সেবামূলক অর্গানাইজেশন। আপনারাও আমাদের সাথে থাকবেন, আপনারাও চলে আসুন বারবিকিউর এখানে, আমাদেরকে সহায়তা করুন, বাংলাদেশের মানুষকে সহায়তা করুন। আমাদেরকে সহায়তা বলতে আমাদেরকে সাহায্য করুন, বারবিকিউ যাতে আরো বেশি করে করতে পারি, বেশি টাকা ইনকাম করে বাংলাদেশে পাঠাতে পারি। এই মুহূর্তে এটা আমাদের সন্ধ্যা 9টা পর্যন্ত, সন্ধ্যা 9টা পর্যন্ত সুযোগ আছে। 9টা পর্যন্ত আসলে আপনারা খাবারের সুযোগ পাবেন। আসসালামু আলাইকুম। এখন আমাদের এইখানে উপস্থিত আছেন আমাদের সেলিম ভাই, সেলিম ভাই এবং ফ্যামিলি। ভাবি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আর এই মুহূর্তে আমি কিছু কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের ইউনাইটেড জালালাবাদ ফাউন্ডেশন জিটিএ ইঙ্কের শ্রদ্ধেয় মহিলা সম্পাদিকা হাজারা হোসেনকে। ওনার গুরুত্বপূর্ণ কথা শুনবো আমরা। Thank you.
আসসালামু আলাইকুম। United Jalalabad foundation association GTA Inc এর পক্ষ থেকে আমি মহিলা সম্পাদিকা, my name Hajera Hossain. So today we have a fundraising for Gorua and Nishita Food front of Space. So আমি আপনাদের সবাইকে আহ্বান করতেছি, যে যেখানে আছেন টরন্টোতে, please come join us. চাচা চাচি, মা বাবা, ভাই বোন যে যেখানে আছেন, ভাবিরা সবাই আসেন, এখানে যোগদান করেন। এন্ড বন্যার্তদের জন্য সাহায্য করার জন্য আপনারা এখানে বারবিকিউ বার্গার জন্য একটা স্টোর ওপেন হয়েছে, ওইখানে এসে আপনারা একটু বার্গার টার্গার খান। এন্ড ফান্ডরাইজিং এর জন্য যা পারেন সাহায্য করেন আমাদেরকে, আমরা এগিয়ে যেতে পারি বাংলাদেশের বন্যার্তদের জন্য। Thank you. And until 9 PM পর্যন্ত এটা ওপেন আছে, আপনারা আসেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। যাই হোক, প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এখানে ডোনেশন চলছে বন্যার্ত যারা বন্যা কবলিত এলাকা বাংলাদেশের 11টি জেলা, তাদেরকে সহযোগিতার জন্য আজকে United Jalalabad foundation GTA ink এর পক্ষ থেকে এই চমৎকার আয়োজনটি আপনারা শেয়ার করবেন। হ্যাঁ।
ধন্যবাদ সিলেট ম্যাগাজিন ভাই, আপনি এত সুন্দর করে আমাদের এই বারবিকিউ প্রোগ্রামটারে সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং করার জন্য। এবং আপনারা সবাই এই ভিডিওটা, এই লাইভটা শেয়ার করে দেন এবং আপনাদের সবাইকে আবারও বাংলা টাউনে, মানে নিশিতার পাশে আমাদের এইখানে ইউনাইটেড জালালাবাদ ফাউন্ডেশন ইঙ্কের আয়োজিত আজকের এই charitable foundation collection barbecue পার্টিতে আপনারা সবাই আসবেন বিকালবেলা ফ্যামিলিদেরকে নিয়ে এবং এই বারবিকিউ পার্টিটা এনজয় করবেন এবং আমাদেরকে হেল্প করবেন। আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশ আমাদের দিকে চেয়ে আছে। আমরা যার যার অবস্থান থেকে যতটুকু সম্ভব আমাদের কর্তব্যের মধ্যে পড়ে এইটা, বাংলাদেশের এই বন্যা দুর্যোগকালে আমাদের সবাইকে দাঁড়াতে হবে এবং আপনারা সবাই আসেন। আপনাদের সবাইকে আবারও আহ্বান জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আর আমার সেলিম ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি। সেলিম ভাই।
Thank you. আসসালামু আলাইকুম। Thank you for Sylhet Magazine. ভাইরে সবসময় দেখতাম আগে লাইভও। আসলে কল্পনা করছি না যে কানাডা মাটি উঠে পাইমু। আলহামদুলিল্লাহ। Thank you আপনারে। আমরা যে এই যে মানে বন্যার্ত সাহায্যর লাগি আমরা নিশিতার পাশে ইউনাইটেড জালালাবাদ জিটি ইঙ্ক টরন্টোর পক্ষ থাকি এই যে উদ্যোগটা নেওয়া হয়েছে, আমি সবরে thank you জানাইরাম। এবং আমরা আসলে সবেও খুব, আমি বেশিরভাগ ফোন করছি বা মেসেজ করছি যে আমরা একটা উদ্যোগ নেই, উদ্যোগ নিয়ে ইনশাল্লাহ আমরা একটা চেষ্টা করি যে আমরা বাংলাদেশে এই বন্যার্ত সাহায্য করার লাগি। আলহামদুলিল্লাহ, সবরে যারা সবে উদ্যোগ নিছেন সবরে thank you. ইনশাল্লাহ আপনারা যে যেখানে আছেন না লাইভটা দেখরা, লাইভটা শেয়ার করবা এবং আপনারা আমরারে সহযোগিতা করউক্কা। আমরা 8টা পর্যন্ত আছি ইকানো, ইনশাল্লাহ যতটুকু পারেন আমরারে সহযোগিতা করউক্কা আইয়া, আমরা আছি ইকানো। আর সবে মিলিয়া বাংলাদেশর বন্যার্ত সাহায্যর লাগি আমরা সবে একত্রিত হইয়া সাহায্য করি। আমরা যেন কেউর মনের মধ্যে কোনো দ্বিধাবোধ রাখি না, সবে আমরা দলমত নির্বিশেষে আমরা সবে সহযোগিতা করি। দেশের পরিস্থিতি খুবই খারাপ, এই মুহূর্তে আমরা পাশে দাঁড়ানোর সময়, ইনশাল্লাহ আমরা সবে সাহায্য করবা আর ভালা থাকবা ইনশাল্লাহ। Thank you Sylhet magazine, আল্লাহ ভালা থাকবা। আসসালামু আলাইকুম।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এখন আমাদের ইউনাইটেড জালালাবাদ ফাউন্ডেশন জিটিএ ইঙ্কের সুনামগঞ্জের সহসভাপতিকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি। নজির হোসেন, আমাদের সহসভাপতি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ইউনাইটেড জালালাবাদ ফাউন্ডেশন জিটিএর ফুড ভিকটিম, আপনারা সবাই দাওয়াত, ইনশাআল্লাহ সবাই আইবা। আর আমরা আজকে এই যে বিবিকিউ ফাউন্ডেশনটা তৈরি করছি, অনুষ্ঠান আয়োজন করছি, সব আমরা সুনামগঞ্জের যারাও আছেন, ইনশাল্লাহ সব আইবা, আইয়া আমরারে হেল্প করবা, সহযোগিতা করবা, খাইয়া। আমরা দেশর তো জানেন সবে অবস্থা আমরার খুবই খারাপ, ফেনী, চট্টগ্রাম, এগুলো আমাদের মৌলভীবাজারের অবস্থা খুব খারাপ। আমরা আশা করছি সবরে কিছু খাইয়া, আমরা যেগুলো আজকে টেকা তুলমু, টেকাগুলো আজকে আমরা লিগা সারা টেকা বাংলাদেশের বন্যার্থর মাধ্যমে আমরা দিমু। সব আইবা, সবে সহযোগিতা করবা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমার সোহেল ভাই খুব কষ্ট কররা, খুব মনোযোগ দিয়া, হ্যাঁ?
সোহেল ভাই, সংক্ষিপ্ত আকারে কুইক কিছু কইলাও, সবরে আমন্ত্রণ জানাইলাও।
আসসালামু আলাইকুম। আমরা এখানে বন্যার্ত বাংলাদেশের দুর্গতের জন্য আপনারা জানেন যে আমরা এখানে হইছি যে ইউনাইটেড জালালাবাদ জিটিএ ইনকের পক্ষ থেকে। আমরার মেইন উদ্দেশ্য বারবিকিউ করার যে বাংলাদেশ যে বন্যার কবলিত হইছে, আমরা যতটুকু পারি সাহায্য করার লাগি আর কি। আর আপনারা সকলেও আইবা, আইয়া কিছু খাইবা, বার্গারের আয়োজন করা হইছে, বিকালে আরো বেশি করা হইব। আপনারা যতটুকু পারইন, 10 টাকা, 20 টাকা, 5 টাকা, যতটুকু সাহায্য করইন, আমরা সব টাকা আমরা ইনশাল্লাহ বাংলাদেশেও পাঠানোর চেষ্টা করবো। তো আপনারা সকল আইবা, সকলের দাওয়াত রইল। জি, আসসালামু আলাইকুম।
বাংলা টাউন নামক ড্যানফোর্থ, এখানে আপনারা দেখছেন যে ইউনাইটেড জালালাবাদ ফাউন্ডেশন জিটিএ ইনক এর পক্ষ থেকে যে আয়োজন করা হয়েছে, বাংলাদেশে বন্যা কবলিত এলাকায় সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হবে। এখানে ডোনেশন করতে পারেন আপনারা। এখানে খাবারের ব্যবস্থা রয়েছে, বার্গারের ব্যবস্থা রয়েছে, আপনারা সরাসরি ডোনেশন করতে পারেন। আপনাদের সাধ্য অনুযায়ী আপনারা যে যেভাবে পারেন এখানে সহযোগিতা করতে পারেন। হ্যাঁ ভাই।
আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের ইউনাইটেড জালালাবাদ ফাউন্ডেশন ইনকের ওয়েলফেয়ার সেক্রেটারি। সো, দেলোয়ার, কিছু তোমার অভিমতটা বলো এবং সবাইকে দাওয়াত করো।
আসসালামু আলাইকুম। আসলে বলার কিছু নাই, আমরা ফেনীর, নোয়াখালী, বৃহত্তর সিলেটের যে অবস্থা দেখতেছি, আসলে আমরা খুবই মর্মাহত। আমরা দেশের যেই এই ক্রান্তিলগ্নে আমরা ইউনাইটেড জালালাবাদ জিটিএ আয়োজন করা হয়েছে বারবিকিউ, এর মাধ্যমে ফান্ডিংয়ের আর বন্যার্তদের করার জন্য। আপনারা যে যেখানে আছেন আপনারা চলে আসেন, আমাদের কমিউনিটির সবাইকে আপনাদেরকে দাওয়াত করা যাচ্ছে। আপনারা যেখানেই আছেন না কেন আপনারা চলে আসেন, আমরা বন্যার্তদের সবাইকে আমরা সহযোগিতা করার জন্য আমরা ফান্ডিং করতেছি। ধন্যবাদ সবাইকে।
ভাবি, আমরা আপনার এখানে উপস্থিতি নিয়ে একটু যদি বলেন এবং দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে।
আসসালামু আলাইকুম। প্রথমেই আমি ধন্যবাদ জানাই গোলাপগঞ্জ ফাউন্ডেশনের পক্ষ থেকে যে আপনারা এত সুন্দর একটা উদ্যোগ নিছেন। আমরার বাংলাদেশো বন্যার্ত মানুষেরও দেখিয়া ভিডিও দেখলাম, খুবই দুঃখ লাগের দেখিয়া। আল্লাহ তারারে সাহায্য করতা, আর আপনারা যার যেমন যতটুকু ক্ষমতা আছে সাহায্য করুক্কা। দোয়া করি আমরা, আল্লাহ তারারে হেফাজতে রাখুক্কা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, ইউনাইটেড জালালাবাদ ফাউন্ডেশন GTA ink এর পক্ষ থেকে আজকের এই ডোনেশন আয়োজন, যেটা আপনারা অবশ্যই জেনেছেন যে বাংলাদেশে বন্যা কবলিত প্রায় 11টি জেলায় যে বন্যার পরিস্থিতি রয়েছে, প্রায় 77টি উপজেলায়, সেখানে মানুষ পানিবন্দী, লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী এবং দুর্ভোগে কষ্টে পোহাতে হচ্ছে তাদের বর্তমান চলমান জীবন। তাই আপনারা প্রবাসে যারা আছেন, বর্তমানে ডেনফোর্থে যারা অবস্থান করছেন, টরন্টোতে যারা অবস্থান করছেন, আপনারা আসতে পারেন। রাত সন্ধ্যা 9টা পর্যন্ত কিন্তু এই কার্যক্রম অব্যাহত থাকবে। আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী মহতী উদ্যোগে আপনি 1 টাকা থেকে শুরু করে যা পারেন আপনারা সহযোগিতা করবেন। আমি বিশ্বাস করি এই সাহায্যটা অবশ্যই, আমি মনে করি আপনাদের সওয়াবের খাতে থাকবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সিলেটের magazine Facebook page থেকে আজকে সরাসরি, ইউটিউব চ্যানেল থেকে সরাসরি আজকের লাইভটি ড্যানফোর্থ বাংলা টাউন কানাডার এই জায়গা থেকে ভিডিওটি উপস্থাপন করছি। আপনারা এই ভিডিওটিকে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন এবং আপনারা যদি কেউ সাহায্য করতে চান দূর থেকে, তাহলে এখানে তাদের একটি মেইল আছে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে আপনারা সাহায্য করতে পারেন। এই যে এখানে মেইলটি আছে, হ্যাঁ,
মেইলটা দেখো।
এই মেইলে আপনারা ডোনেশন করতে পারেন। আমরা আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করছি সরাসরি। এটা হচ্ছে United Jalalabad foundation GTA ink এর যে জিমেইল আছে, সেটা আমরা আপনাদেরকে তুলে দিলাম। আপনারা যে কোনো জায়গা থেকে, বিশেষ করে কানাডার বিভিন্ন স্টেটে আপনারা আছেন, আপনারা চাইলে কিন্তু তাদের সাথে যোগাযোগ করে সরাসরি সাহায্য করতে পারেন। আর শেষ করে নিচ্ছি, যেহেতু পড়ন্ত বিকালের মুহূর্তে আমরা চলে আসছি, অনেকেই, অনেক বাঙালিরা কিন্তু এখানে আসবেন। আপনারা যারা দেখছেন, যারা জানছেন, আপনারা একে অন্যকে জানিয়ে দিবেন এবং লিঙ্কটা সবার কাছে পৌঁছে দিবেন, সেই প্রত্যাশা আশা রাখছি। আমরা এখানে নিশিতার একদম সামনে এবং ঘরোয়ার ঠিক বিপরীত পাশেই কিন্তু এই আয়োজনটি তারা করেছেন। আমরা সেটা আপনাদেরকে উপস্থাপন করলাম। আশা করব আপনাদের সবার সহযোগিতা এবং দোয়া। দর্শক, এই মুহূর্তে সরাসরি কানাডা থেকে আমি আমির হোসেন সাগর যুক্ত ছিলাম। সবার জন্য রইল শুভকামনা। আমাদের চ্যানেলে যারা নতুন রয়েছেন, অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাবেন, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।